আজ দুপুরে এমন কিছু রান্না করলাম যেটা খেতেই বোঝা যায় স্বাদ বলতে আসলে কি বোঝায়। টাটকা কোরাল মাছ এনেছিলাম বাজার থেকে। আস্তে করে ধুয়ে লবণ আর হলুদ মেখে প্রথমে ভালো করে ভেজে নিব। মাছ ধুয়ে নেওয়ার সময় এবং ভাজার সময় এই টিপসগুলো যদি আপনি ফলো করেন তাহলে মাছ রান্নায় দারুণ একটা স্বাদ আসবে। মাছ ধোয়ার পর হালকা ঝুলিয়ে ছাঁকনিতে রেখে দিন পনেরো থেকে বিশ মিনিট, যাতে মাছ ভাজার সময় তেল ছিটে না যায়। পানি থাকলে কিন্তু মাছটা ভাজার সময় তেল ছিটে আসে। ভাজার আগে মাছের গায়ে লবণ ও হলুদ মেখে অত্যন্ত বিশ মিনিট রেখে দিলে মাছ থেকে কাঁচা গন্ধ কমে যায় এবং মশলার স্বাদ গায়ে ভালোভাবে বসে। কড়াইতে তেল দিয়ে সেটা ভালোভাবে গরম না হলে মাছ লেগে যেতে পারে বা ভেঙে যেতে পারে। গরম তেলে ভাজলে বাহিরের অংশটা সুন্দর ক্রিস্পি হয়। বেশি আঁচে মাছ ভাজলে বাহিরেরটা পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। আবার কম আঁচে দিলে মাছ বেশি তেল শুষে নেবে। মাঝারি আঁচেই মাছ ভাজার স্বাদ রং ঠিক থাকে। ফ্রাই প্যানে জায়গা অনুযায়ী দুই থেকে তিন টুকরা দিন, বেশি দিলে তেলের তাপমাত্রা কমে মাছ ভেঙে যাবে। এই তো মাছ ভাজা হয়ে গেল, তুলে রাখলাম এবং সব মশলা রেডি করে নিলাম। এবার চলে যাব মূল রান্নায়। মাছ ভাজার ওই একই তেলে আমি দিয়ে দিলাম সাদা আর একটু তেল, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নিব যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিয়ে আবারও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর একটু লবণ স্বাদ মতো। যেহেতু মাছ ভাজায় আমি লবণ দিয়েছি, লবণটা বুঝে শুনে দিয়েছি অল্প করে, পরে চেক করে আবার একটু দিয়ে দিব। একটু পরেই ঘ্রাণে বোঝা গেল মশলাটা ঠিক পথেই এগোচ্ছে। সামান্য পানি দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম একটা টমেটো। টমেটো দিয়েছি যেন ঝোলটাতে একটুখানি টক টক মিষ্টি ভাব আসে। মশলাটা যখন তেলে তেলে হয়ে উঠবে তখন ভেজে রাখা কোরাল মাছগুলো খুব যত্ন করে দিলাম মশলার মাঝে। কোরাল মাছ কিন্তু নরম, তাই নাড়াচাড়া কম করতে হয়, শুধু মশলা যেন গায়ে লাগে এইটুকু দরকার। সবশেষে একটু গরম পানি দিলাম হালকা ঝোলের জন্য, আর একটুখানি অপেক্ষা। কিছুক্ষণের মধ্যেই যখন ঢাকনা খুলে দেখি ধোঁয়া উঠছে আর মশলার রং যেন কোরালের গায়ে লেগে গেছে ঠিক মতো, তখন বুঝলাম রান্না শেষ।
সবশেষে সবুজ ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়ে যখন প্লেটে তুললাম, তখন একটাই কথা মনে হচ্ছিল, এই মাছ শুধু ভুনা না, এটা একটা ঘ্রাণ, একটা গল্প, একটা দুপুরের পরিপূর্ণতা। আলহামদুলিল্লাহ, এমন রান্না আসলে প্রতিদিন হয় না। আজকের দুপুরে কোরাল মাছ ভুনা দিয়ে সত্যিই ছিল অদ্ভুত মজার এক অভিজ্ঞতা। কোরাল মাছ আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন।